দর্শক, এই ঘটনাটা জাতীয় পার্টির বেলাতে বোধহয় প্রথম নয়, অর্থাৎ বলছি জাতীয় পার্টির ভাঙনের ব্যাপার। এরশাদ বেঁচে থাকতেই তার জীবিত থাকাকালীনই জাতীয় পার্টি বেশ কয়েকবার ভাঙনের মুখে পড়েছে। এর মাঝে উল্লেখযোগ্য দুটি ভাঙন হচ্ছে, আনোয়ার হোসেন মঞ্জু জাতীয় পার্টি থেকে বেরিয়ে গিয়ে জেপি করলেন, তখনও যে আলোচনাটা শুনছি, এরপরে নাজিউর রহমান মঞ্জু বেরিয়ে গিয়ে যে দল করলেন, বিজেপি করলেন, এবং সেই বিজেপির হাল ধরেছেন এখন যিনি আন্দালিব রহমান পার্থ, নাজিউর রহমান মঞ্জুর ছেলে। সেই দুটো দলও যখন তৈরি হয় জাতীয় পার্টি ভেঙে, তখনও এরকম আলোচনা ছিল যে জাতীয় পার্টি আসলে কোনটা, মানে অরিজিনাল জাতীয় পার্টি কোনটা। এরপরে আমরা বহু ভাঙন দেখেছি, বহুবার ভাঙন দেখেছি, এমনকি জাতীয় পার্টির চেয়ারম্যান এরশাদের দুই স্ত্রী রওশন এরশাদ এবং বিদিশা এরশাদ, এই দুজনের আলাদা আলাদাভাবে ভাঙন দেখেছি, আলাদাভাবে ভেঙে তারা নাঙল দাবি করেছে। এখন আবার আনিসুল ইসলাম মাহমুদ, রুহুল আমিন হাওলাদার, তারা যে জিএম কাদেরের জাতীয় পার্টি থেকে আলাদা হয়ে নতুন জাতীয় পার্টি করেছেন, এই পক্ষ আবার নতুন করে লাঙল প্রতীক দাবি করছেন। অর্থাৎ জাতীয় পার্টি এ পর্যন্ত যতবার ভাঙনের কবলে পড়েছে ততবারই যেন প্রশ্ন উঠেছে যে লাঙল তুমি কার? এই প্রশ্নটা এবার আবার উঠেছে যখন গতকালকে ঘোষণা দেয়া হয়েছে যে জাতীয় পার্টি নির্বাচন করতে পারবে, তখন আদালতে চলমান একটা মামলা রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি করতেই পারে। সেই মামলাটা হচ্ছে লাঙল তুমি কার? সরকার কোন জাতীয় পার্টিকে, জিএম কাদেরের জাতীয় পার্টিকে নাকি আনিসুল ইসলাম মাহমুদ, রুহুল আমিন হাওলাদারের ভেঙে গড়া জাতীয় পার্টিকে নির্বাচন করতে দিতে চায়, সেটা এক ধরনের বোধহয় বোঝা যাবে কিংবা ইঙ্গিত পাওয়া যাবে আদালতের সিদ্ধান্তের মাধ্যমে। যদিও এখানে প্রশ্ন আসতেই পারে যে আদালতের সিদ্ধান্ত তো আর সরকারের উপরে নির্ভর করে না, কিন্তু সেটা না করলেও বাংলাদেশের রাজনীতিতে এবং বাংলাদেশের সরকার পদ্ধতিতে বিভিন্ন সরকারকে, বিভিন্ন রাজনৈতিক সরকারকে এবং বর্তমান সরকারকেও আদালতকে নানাভাবে প্রভাবিত করার ইতিহাস আমরা বহুবার দেখেছি এবং যতবার দেখেছি ততবারই হতাশায় মগ্ন হয়েছি। আমরা কোনোভাবেই কোনো আমলেই কখনোই প্রত্যাশা করি নাই কিংবা করি না যে আদালতে সরকারের কোনো হস্তক্ষেপ থাকুক, কিন্তু সেই হস্তক্ষেপের বাইরে সরকার অবস্থান নিতে পেরেছে কিনা সেটাও একটা বড় প্রশ্নবোধক চিহ্ন। এবার আদালতে রুহুল আমিন হাওলাদার, আনিসুল ইসলাম মাহমুদের জাতীয় পার্টি নাকি জিএম কাদের পাটোয়ারির জাতীয় পার্টি, কোন জাতীয় পার্টি মূল জাতীয় পার্টি লাঙল আসলে কার, সেই ফয়সালা আদালতে ঝুলছে। নির্বাচনের আগে সেই ফয়সালা হয়ে যাবে এবং সেখানে নাটকীয় কোনো সিদ্ধান্ত আসলেও অবাক হওয়ার কিছু থাকবে না। এবং সেই কারণেই বলছি যে কোন জাতীয় পার্টিকে নির্বাচন করতে দেয়া হবে সেই ব্যাপারটা একটু খুঁজে ফেরার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আদালতে মামলা চলছে লাঙল নিয়ে। লাঙলের দাবি এর আগে বহুবার বহু ভেঙে যাওয়া জাতীয় পার্টিকেই করতে দেখেছি, কিন্তু সবসময় এরশাদের পক্ষের সবাই তো এরশাদকে নিয়েই কথা বলেন, কিন্তু মানে এরশাদ কিংবা এরশাদের ভাই তার দিকেই সবসময় লাঙল থেকেছে, এই দৃশ্য আমরা দেখেছি। এবার আনিসুল ইসলাম মাহমুদ এবং রুহুল আমিন হাওলাদার দাবি করেছেন লাঙল তাদের। সেই দাবি নিয়েই সমকালের শিরোনামটা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে লাঙলের জন্য আদালতে আনিস হাওলাদার। সেখানে কি হচ্ছে, নিজেদের প্রকৃত জাতীয় পার্টি দাবি করে হাইকোর্টে রিট করেছে ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ ও ABM Ruhul Amin হাওলাদারের নেতৃত্বাধীন নতুন অংশ। জাপান লাঙল প্রতীক পেতেও আবেদন করা হয়েছে। এই রিট মামলায় গত সোমবার হাইকোর্ট নির্বাচন কমিশনকে রুল জারি করে জানতে চেয়েছেন কেন ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ ও ABM Ruhul Amin হাওলাদারের নেতৃত্বে অনুষ্ঠিত জাতীয় পার্টির কাউন্সিলকে বৈধতা দেয়া হবে না, কেন তাদের নেতৃত্বাধীন জাতীয় পার্টিকে লাঙল প্রতীক দেয়া হবে না। গত চার নির্বাচনে আওয়ামী লীগের সঙ্গে সমঝোতা করে অংশ নিয়ে ফ্যাসিবাদের দোসর তকমা পেয়েছে জিএম কাদেরের জাতীয় পার্টি। সেখান থেকে কি সরকার বেরোতে চায়? আনিসুল ইসলাম মাহমুদ এবং রুহুল আমিন হাওলাদারও awami league নেতৃত্বাধীন মহাজোটের সমর্থনে এমপি হয়েছেন, মন্ত্রীও হয়েছেন। তবে জুলাই অভ্যুত্থানের পর নেতৃত্ব নিয়ে জিএম কাদেরের সঙ্গে ব্যারিস্টার আনিসের যে বিরোধ, সেই বিরোধে জাপা আর এক দফা ভাঙে। গত 9 আগস্ট কাউন্সিলে অনুসারীরা তাকে চেয়ারম্যান নির্বাচিত করে, অর্থাৎ ব্যারিস্টার আনিসকে চেয়ারম্যান নির্বাচিত করা হয়। যদিও জিএম কাদেরের নেতৃত্বাধীন জাপা এই কাউন্সিলকে অবৈধ বলছে। আনিসুলের নেতৃত্বাধীন জাপার মহাসচিব রুহুল আমিন হাওলাদার বলেছেন, নিয়ম নীতি ও গঠনতন্ত্র অনুসরণ করে আমরা কাউন্সিল সম্পন্ন করেছি। দীর্ঘ সময় অতিবাহিত হওয়ার পরও নির্বাচন কমিশন লাঙল বরাদ্দ না দেওয়ায় ন্যায় বিচারের স্বার্থে হাইকোর্টে গিয়েছিলাম। আদালত আমাদের আবেদনে রুল জারি করেছেন। হাওলাদার দাবি করেন, তাদের নেতৃত্বাধীন জাতীয় পার্টি নিবন্ধিত এবং মূলধারা। জাতীয় পার্টির চেয়ারম্যানকে বাদ দিয়ে অ্যাক্টিং চেয়ারম্যান কিংবা চেয়ারম্যান পরিষদের মেম্বার যখন নিজেকে চেয়ারম্যান দাবি করেন এবং বহিষ্কৃত মহাসচিব তিনি যখন দাবি করেন যে এটাই জাতীয় পার্টি, তখন জিএম কাদের চেয়ারম্যান থাকা অবস্থায় সেটাকে কিভাবে বৈধতা দেওয়া হবে সেটা অবশ্য আদালতের সিদ্ধান্ত। জিএম কাদেরের নেতৃত্বাধীন জাপার প্রেসিডিয়াম সদস্য রেজাউল ইসলাম ভূঁইয়া তিনি সমকালকে বলেছেন, জিএম কাদেরের নেতৃত্বাধীন জাতীয় পার্টি নিবন্ধিত এবং লাঙলের মালিক। মামলায় জাতীয় পার্টির পক্ষভুক্ত হয়ে তুলে ধরবে ৯ আগস্টের কাউন্সিলের বৈধতা নেই, এই ব্যাপারটা জাতীয় পার্টি আদালতে বলবে, এমনটা তিনি জানিয়েছেন। এখন আসি আদালতে যখন ব্যাপারটা গিয়েছে এবং আদালত যখন রুল জারি করেছেন নির্বাচন কমিশনের প্রতি, তখন প্রশ্ন আসতেই পারে যে ব্যারিস্টার আনিস কিংবা রুহুল আমিন হাওলাদার এই দুজনের সঙ্গে সরকারের, বর্তমান সরকারের কোনো ধরনের পেছনের দরজায় কোনো সমঝোতা হয়েছে কিনা, তাদেরকেই মূল জাতীয় পার্টি ঘোষণা দিয়ে আগামী নির্বাচনে তাদেরকে অংশগ্রহণ করতে দেওয়ার ব্যাপারটা ঘটবে কিনা। যদি ব্যাপারটা ঘটে তাহলে জিএম কাদেরের জাতীয় পার্টি নিশ্চয়ই বসে থাকবেন না। সেই ক্ষেত্রে জিএম কাদেরের জাতীয় পার্টি কি ভূমিকা পালন করে সেটাই এখন দেখার বিষয়। তাদের মহাসচিব সুপ্রিম কোর্টের একজন আইনজ্ঞ, সুতরাং তাদের আইনের দিকটা অনেক বেশি পোক্ত। আবার ব্যারিস্টার আনিস তিনি নিজে একজন ব্যারিস্টার, সুতরাং দুই পক্ষই আইনের দিকটা খুব ভালো জানেন, কিন্তু দুই পক্ষই দাবি করছেন লাঙল আমাদের। এখন ফ্যাসিবাদের দোসর হিসেবে জিএম কাদেরকে আখ্যা দিয়ে যদি জাতীয় পার্টির লাঙলকে ব্যারিস্টার আনিস এবং রুহুল আমিন হাওলাদারকে দিয়ে দেয়া হয় এবং এরাই পরিশীলিত জাতীয় পার্টি, এরা ফ্যাসিস্টের দোসর না, এই আখ্যা দিয়ে তাদেরকে বৈধতা দিয়ে তাদেরকে যদি নির্বাচন করতে দেয়া হয় তাহলেও কি অবাক হওয়ার কিছু থাকবে? যদিও ব্যারিস্টার আনিস awami league এর মন্ত্রী পর্যন্ত হয়েছেন, awami league এর সরকারে থেকেছেন, সেই ব্যাপারটাও আমরা দেখেছি। জিএম কাদেরও মন্ত্রী হয়েছেন, জিএম কাদেরকেও মন্ত্রিত্ব দিয়েছিল awami league. কিন্তু ওই প্রথমবার 2009-এর যে 2014-র যে নির্বাচন, সেই নির্বাচনের পরে 18-র নির্বাচন কিংবা 24-এর নির্বাচন, এই নির্বাচনগুলোতে awami league এর সঙ্গে ঐক্য কিংবা সরকারে থাকা এই ব্যাপারগুলো জাতীয় পার্টির আমরা দেখিনি। যখন দেখিনি তখন অনেক কথাই আসতে পারে, অনেক কথাই উঠতে পারে। ব্যাপারটা সম্পূর্ণই আদালতের ওপরে নির্ভর করছে কিনা নাকি সরকারের উপরে অনেকখানি নির্ভর করছে, সরকারের গ্রিন সিগন্যাল কোন দিকে যায় সেটার উপরে অনেকখানি ডিসিশন নির্ভর করছে, সেটা একটা বড় বিষয়। আবার শোনা যাচ্ছে আনিসুল ইসলাম মাহমুদ এবং রুহুল আমিন হাওলাদার তারা অলরেডি একটা জোট করার পরিকল্পনা করছেন। তারা অন্তত 16টি দলের সঙ্গে জোটের একটা প্ল্যান কনফার্ম করে ফেলেছেন যে 16টা দল তাদের সঙ্গে থাকবে। সেটা একটা বড় সিগনিফিক্যান্ট ব্যাপার হয়ে দাঁড়াতে পারে। 16টা দলকে তারা যদি অলরেডি কনভিন্স করে থাকে এবং তারা যদি লাঙল পেয়ে যায়, তাহলে জিএম কাদের নির্বাচনের আগে আগে এই মামলায় পুনরায় মামলা আবার আপিল করে এই মামলায় জিতে আসা তাদের পক্ষে কঠিন হয়ে যেতে পারে। বাংলাদেশের রাজনীতি আগামী কয়েকদিনের মধ্যে বেশ কিছু বড় ধরনের চেঞ্জ হবে এবং সেই চেঞ্জের মধ্যে একটা চেঞ্জ আমরা গতকালকে দেখেছি। সরকারের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে জাতীয় পার্টি 14 দল যারা নিবন্ধিত তারা নির্বাচন করতে পারবে। এটা একটা বড় চেঞ্জ, কারণ বিশ্বের প্রায় সমস্ত স্টেক হোল্ডার বাংলাদেশে ইনক্লুসিভ নির্বাচন চাইছে। সেরকম মুহূর্তে এই দলগুলোকে বাইরে রেখে সরকারের আদতে নির্বাচন করার সক্ষমতা নেই বলেই মনে হচ্ছে। awami league কে নির্বাচনের বাইরে কৌশলে রেখে এদেরকে নির্বাচনে এনে নির্বাচনের এক ধরনের বৈধতা দিতে চেষ্টা করবে সরকার। সেই সময়ে জাতীয় পার্টিকে নিয়ে একটা নাটক, ড্রামা, পাল্টা ড্রামা, এই ব্যাপারগুলো যদি সামনে দেখি আগামী কয়েকদিনের মধ্যে তফসিল ঘোষণার আগে পরে এই ব্যাপারে যদি রাজনীতি আবারও অস্থির হয় এবং শেষ সময়ে এসে এমন সিদ্ধান্তও যদি সরকারের থেকে আসে যে জাতীয় পার্টি এই সমাধানটা হলো না, যারা লাঙলের আছে তারাই লাঙলের থাকলো এবং রিফাইন্ড awami league নামে একটা আওয়ামী লীগের তকমা লাগিয়ে তাদেরকে নির্বাচনের সুযোগ দেয়া হলো, কিন্তু শেষ মুহূর্তে সেই রিফাইন্ড আওয়ামী লীগও নির্বাচন বর্জন করলো, এরকম রাজনৈতিক পরিবেশও যদি সামনে কয়েকদিনের মধ্যে আমরা দেখি তাহলেও কি অবাক হওয়ার কিছু থাকবে? কারণ সর্বশেষ কমনওয়েলথ পর্যন্ত যখন ইনক্লুসিভ নির্বাচনের কথা বলছে, তখন bnp ও কি চাইবে যে আগামী নির্বাচন একপাক্ষিক নির্বাচন হোক এবং সেই নির্বাচনে জিতে যে সরকার তারা পরিচালনা করবে সেই সরকার পরিচালনা করতে গিয়ে বিশ্বের সমর্থন তারা হারিয়ে ফেলুক শুধুমাত্র একপাক্ষিক অগ্রহণযোগ্য নির্বাচন এই তকমা পাওয়ার কারণে? আমার মনে হয় যে সেখানেও একটা চমক থাকতে পারে। দর্শক, আপনার ভাবনা কি এ ব্যাপারে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।